এটা হচ্ছে আমাদের ভেজিটেরিয়ান বিড়াল নন্তু। ও ঘাস শাক পাতা এসব খেতে পছন্দ করছে, ওই জন্য খাচ্ছে। কি খাবে বেটা? খাবে না? হয়ে গেল খাওয়া? ঠিক আছে। ভেজিটেরিয়ান বতো বনো, বনতে হয়, কথা বনো, সবসময় বোবার মতন থাকবে না, কথা বলতে হয়। আমার সোনা ছেলে, কেমন ছেলে। গোড়া করে দিয়ে দাও একবার, শুয়ে দাও রোদে। এ এই তো মুখে কথা বলেছে, গোড়া করে দেবে না, রোদে শুয়ে দাও একবার, চলে যাবে তখন আর পাবে না খুঁজলেও। কে ভয় খাইয়ে দিল তোমাকে? দেখো আমার সোনা ছেলে, আমার ছেলেটা খুব মিষ্টি ছেলে, খুব ভালো ছেলে। বলো ভালো ছেলে তুমি। গোড়া করে দিয়ে দাও ওখানে, একবার গোড়া করে দিয়ে দাও রোদে। দেখো কাণ্ড দেখো, এবার এই শাকগুলো খাবে, ছাগলে খাচ্ছে, ওই দেখে ও খাবে। কি করবে বলবে তো? কি করবে বলো? দেবে না বসবে? ওতে বসবে, ওটা বসো, ভালো জায়গা ভালো, বসবে না ওতে? বেশ ঠিক আছে।